তো গাইজ, আমি এখন আছি মায়াপুর গৌরাঙ্গ কুঠিরে। এই কুঠিরের পার ডে মূল্য কত জানো? মাত্র একশো টাকা। এই যে দেখো বেড, একশো টাকাতে তোমরা, এই যে এটা কিন্তু চারজনের বেড, কিন্তু বেডটা অনেক বড়, ছজন খুব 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 ভালোভাবে ছজন থাকা যাবে। হ্যাঁ, কিন্তু এখানে চারজনের বেশি থাকতে দেবে না।
চারজন করে
এই দেখো ফ্যান, একশো টাকা থেকে ফ্যান পেয়ে যাচ্ছে একশো টাকাতে, বুঝতে পারছো? এর থেকে আর কি সুবিধা চাই। আর দেখো জামা কাপড় মেলার জায়গা, ঠিক আছে?
বাইরেটা দেখো, বাইরে
আর ঘরটা দেখো, কুঠিরটা দেখে নাও।
বাইরে
আমি একটু রাউন্ড দিয়ে কুঠিরটা দেখিয়ে দিচ্ছি আর একবার। কুঠির কিন্তু যথেষ্ট বড়, চারজন কিন্তু আরামসে এখানে থাকা যাবে,
দুটো বাচ্চা।
সাথে তো বাচ্চা থাকতেই পারবে। এই যে গৌরাঙ্গ কুঠির, যে কোনো কাউকে বললেই গৌরাঙ্গ কুঠিরের ঠিকানা দিয়ে দিতে পারবে। আর এটা কিন্তু একদম মায়াপুর যে মন্দিরটা, সেই মন্দিরের এরিয়ার মধ্যে। আমি এখন বাইরে চলে এসেছি। এই যে এখানে কিন্তু প্রচুর এই যে এরকম ছোট ছোট কুঠির আছে। হ্যাঁ, তবে কিন্তু এখানে সাতটা থেকে আটটার মধ্যে চলে আসতে হবে, তাহলেই কিন্তু এই কুঠির পাওয়া যাবে, নইলে কিন্তু বুক হয়ে যাবে।